আমি একটা কথা বলতে আসছি যে আমার হাজ মানে আমার স্বামীর বিষয় নিয়ে। আমার স্বামী থাকে প্রবাসে। আমার স্বামী থাকে প্রবাসে। মানে আমি বিয়ে করছি তার এক মাস হয়। সে আমারে থুইয়া চলে প্রবাসে চলে গেছে। হুম। সে প্রবাসে যাওয়ার পরে সে আমার মানে আমার সাথে মানে কথাবার্তা বলতেছে না সেরকম একটা। মানে কেমন জানি চেঞ্জ হয়ে গেছে সে। আগে প্রবাসে যাওয়ার পর পরে আমার অনেক কথা বলতো, আমার সাথে অনেক যোগাযোগ মানে যোগাযোগ ছিল। বাট ইদানিং ধরে তার সাথে আমার কোনো যোগাযোগ নাই। মানে তারে ফোন দিলে ফোনে পাওয়া যাচ্ছে না, বিরক্ত দেখায়, এরকম করে। মানে আমি তার সাথে ফ্রি হতে চাচ্ছি, মানে সে আমার সাথে কথা বলতে চাচ্ছে না। আমি এরকম ছেলে চাই নাই যে সে প্রবাসে যাবে, প্রবাসে থাকবে। টাকা দিয়ে ভাই সব কিছু কিনা যায় না, সব কিছু করা যায় না। টাকা থাকলেই যে টাকা থাকলে গাড়ি বাড়ি সব কিছু কিনা যায়, কিন্তু ভালোবাসা মনে সব কিছু কিনা যায় না। এটা আসলে মন থেকে, ঠিক আছে, ভালোবাসাটা। তা সে বোঝে নাই, সে আমার থেকে প্রবাসে চলে গেছে। এখন আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা আপনার যারা আমার সাথে আপনারা কথা বলতে চাচ্ছেন, আমার ইয়াতে আমার শেয়ার অপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। ফুল ভিডিওটা দেখার পরে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে নক দিলে আমার সাথে কথা বলতে পারবেন ফ্রিভাবে, মানে বন্ধু হিসাবেই হোক আর যেভাবে হোক আপনি আমার সাথে কথা বলতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, আপনার বিয়ে কতদিন আগে হয়েছিল?
এই তো এক মাস হয়।
মানে এক মাস বিয়ে হওয়ার পরে আপনার জামাই প্রবাসে চলে যায়।
জি।
তাহলে এখন কতদিন হলো আপনি একা আছেন?
আমি আছি আর একা হলো তিন দিন ধরে।
তিন দিন, মানে এটা একটা কম হলো না? তিন বছর বা এরকম যদি হয়, মানে জামাই ছাড়া আপনি এখন বর্তমান কতদিন থেকে আছেন একা একা?
জামাই ছাড়া এখন আছি হচ্ছে গিয়ে আপনার, আমাদের বিয়ে হয় এক ইয়া দুই মাস হয়, মানে আর কি সে আমার বিয়ার এক মাস পরে সে চলে যায়।
আচ্ছা
এক মাস ধরে মানে আমি তার সাথে কোনো যোগাযোগ করতে পারতেছি না, কোনো ইয়ে করতে পারতেছি না, একা একাই রয়েছি এক মাস ধরে।
আচ্ছা, তো এখন বর্তমান আপনি একা থাকতে আর ভালো লাগতেছেন, তাই তো?
জি।
তো এখন আপনি কি করতে চাচ্ছেন?
এখন আমি এটাই চাচ্ছি যে আমার একটা ভালো একটা বন্ধু চাই আমি, যে আমার সাথে কথাবার্তা ফ্রিভাবে বলবে, যে আমারে আমারে ভালোবাসবে, আমি সেরকম একটা বন্ধু চাই।
আচ্ছা, তো তাহলে যোগাযোগ কিভাবে করবে?
যোগাযোগ করতে হলে হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইয়া শেয়ার অপশনে, শেয়ার অপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, দিলে হবে।
আচ্ছা।